নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনারা ই শ্রম কার্ডটা বানিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য একটি বিরাট বড় সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আমরা ভালো মতোই জানি যে যখনই কোনো নতুন নতুন উৎসব আসে তখন কিন্তু মমতা সরকারে বলুন, মোদী সরকারে বলুন, দুজনের তরফ থেকেই কিন্তু নতুন নতুন প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষদের আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে, যাতে তারা সেই উৎসবটা ভালো মতো পালন করতে পারে। তো বন্ধুরা, এবার যেহেতু সামনে ঈদ, এই সময় কিন্তু মোদী সরকার আবারও তার ই শ্রম কার্ডের মাধ্যম দিয়ে সাধারণ মানুষদের জন্য একটি নতুন সুবিধা দিলেন, যেটাতে বন্ধুরা যদি আপনাদের ই শ্রম কার্ড থাকে তাহলে আপনারা তিন হাজার এবং পাঁচ হাজার অর্থাৎ ঈদের আগেই আপনাদের অ্যাকাউন্টে আপনারা আট হাজার টাকার আর্থিক সাহায্য পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আর দেখুন এই আট হাজার টাকা সম্পর্কেও খবরে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে আপনার কাছে ই শ্রম কার্ড থাকলে আপনি তিন হাজার এবং পাঁচ হাজার টাকা পেয়ে যেতে পারেন। কারা কারা এই টাকাটা পাবে না এবং কারা কারা টাকাটা পাবে সেই সমস্ত কিছু আপনারা জানতে চলেছেন। আর এই টাকাটা পেতে গেলে আপনার কি কি কাগজপত্র বা ডকুমেন্টস লাগবে সেটাও কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনারাও এই ধরনের আর্থিক সুবিধা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমেই এই লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা আসুন দেখে নেই যে কারা কারা এই টাকাটা পাবে না। দেখুন পরিষ্কার করে বলা হয়েছে যারা সরকারি প্রাইভেট সেক্টরে কাজ করে তারা এই সুবিধাটা পাবে না। এরই সাথে যে সমস্ত পুরুষ মহিলারা ইনকাম ট্যাক্স দিয়ে থাকে তারাও পাবে না। এরই সাথে বন্ধুরা যাদের পিএফ অ্যাকাউন্ট রয়েছে তারাও কিন্তু এই সুবিধাটা পাবে না। তাহলে কারা সুবিধাটা পাবে? দেখুন পরিষ্কার করে বলা হয়েছে যে কৃষক, শাকসবজি, ফল বিক্রেতা, পরিযায়ী শ্রমিক, অটোরিকশার চালক, খবরের কাগজ বিক্রেতা, বিড়ি শ্রমিক, আশা শ্রমিক, নাপিত, গৃহ জেলে, ইটভাটা শ্রমিক, অর্থাৎ বন্ধুরা সমস্ত গরিব ও খেটে খাওয়া মানুষরাই কিন্তু এটাতে আবেদন করতে পারবে। এবার বন্ধুরা এই টাকাটা পেতে গেলে আপনার কি করতে হবে? দেখুন বলা হয়েছে এই টাকাটা কিন্তু তারাই পাবে যাদের পিএম এসওয়াইএম অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা আর অটল পেনশন যোজনাতে আবেদন করেছেন, তারা এই এই টাকাটা পাবে। এবার যদি আপনি আবেদন না করে থাকেন তাহলে কিন্তু বন্ধুরা অতি শীঘ্রই মানে খুব তাড়াতাড়ি Aadhaar card, voter card, mobile number, bank account আর প্যান কার্ড নিয়ে আপনি নিকটবর্তী ব্যাংক, যে কোনো ব্যাংকে গিয়ে এটাতে আবেদন করে নেবেন।